ঝিকরগাছার মানুষের ভালোবাসায় সিক্ত হলেন ইউএনও ভুপালী সরকার। সাব্বির হোসেন, যশোর। যশোরের ঝিকরগাছা উপজেলা নির্বাহী অফিসার ইউএনও ভুপালী সরকারকে বিদায়ী সংবর্ধনা দেওয়া হয়েছে। শুক্রবার 31 অক্টোবর সকাল 10টায় উপজেলা পরিষদ কনফারেন্স রুমে এই সংবর্ধনার আয়োজন করে ঝিকরগাছা সম্মিলিত সচেতন নাগরিক সমাজ। বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলামের সভাপতিত্বে উক্ত অনুষ্ঠানে বীর মুক্তিযোদ্ধা, সংসদ বীর মুক্তিযোদ্ধা সন্তান command, Jhikargachha press club, reporters club, সেবা সংগঠন, ফ্রেন্ডস 20 স্বেচ্ছাসেবী সংগঠন, উষার আলো স্বেচ্ছাসেবী সংগঠন, দলিল লেখক সমিতি, গদখালী ফুল ব্যবসায়ী সমিতি, উপজেলা প্রশাসন স্কুল সহ বিভিন্ন সামাজিক ও স্বেচ্ছাসেবী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সংবর্ধনা অনুষ্ঠানে বক্তারা বলেন, ঝিকরগাছার ইতিহাসে এই প্রথম কোনো সরকারি কর্মকর্তাকে এভাবে বিদায় জানানো হলো। উপজেলা নির্বাহী অফিসার ভুপালী সরকার তার দায়িত্বকালীন সময়ে জনগণের আস্থা অর্জন করেছেন। তিনি সবসময় জনগণের পাশে থেকে প্রশাসনিক দায়িত্ব পালন করেছেন এবং উন্নয়নমূলক কর্মকাণ্ডে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। তার আন্তরিকতা ও মানবিক নেতৃত্ব আমাদের মনে দীর্ঘদিন স্মরণীয় হয়ে থাকবে। ইউএনও ভুপালী সরকার বিদায় বেলায় বলেন, আমি সর্বদা চেষ্টা করেছি জনগণের পাশে থেকে প্রশাসনিক দায়িত্ব পালন করতে। আপনাদের ভালোবাসা আমার সবচেয়ে বড় প্রাপ্তি। আমি যেখানেই থাকি ঝিকরগাছার মানুষের জন্য আন্তরিক শুভকামনা থাকবে। তিনি আরও বলেন, ঝিকরগাছা আমার জন্য শুধুই একটি কর্মস্থল নয়, এটি জীবনের একটি বিশেষ অধ্যায়। এখানকার মানুষের ভালোবাসা ও সহযোগিতা আমার প্রশাসনিক জীবনকে সমৃদ্ধ করেছে। শেষে আয়োজক সংগঠনগুলোর পক্ষ থেকে ইউএনও ভুপালী সরকারকে সম্মাননা স্মারক, উপহার সামগ্রী ও ফুলের শুভেচ্ছা প্রদান করা হয়। উপস্থিত সবাই তার আগামী দিনের দায়িত্ব পালনে সফলতা ও মঙ্গল কামনা করেন।
আমি কাজ করেছি, আমার মতো করে চেষ্টা করেছি, দায়িত্ব পালনের চেষ্টা করেছি। কতটুকু করতে পেরেছি সেটা ঝিকরগাছা উপজেলাবাসী ভালো বলতে পারবে। আর মানুষ বিদায়ের দিন সবাই খুব ভালো ভালো কথা বলে, কেউই খারাপ কথা বলে না। সুতরাং এখান থেকে চলে যাওয়ার পরে মানুষ যেটা বলবে সেটাই হলো আমার অর্জন। যদি ভালো কিছু বলে সেটাই অর্জন, যদি খারাপ কিছু বলে সেটাও আমার অর্জন। এখনকার যে কথাগুলো আপনারা বললেন সেটা আমি আসলে কি অতটা সত্য বলে মেনে নিতে পারলাম না, এটাও বললাম। আর আসলে 14 মাস কাজ করার জন্য কি খুব স্বল্প একটু সময়, তারপরেও চেষ্টা করেছি, তবে আন্তরিকতার কোনো ঘাটতি ছিল না। কিছু কিছু সময় দায়িত্ব পালন করতে গিয়ে খুব খুব কঠোর হতে হয়েছে, অনেকের ক্ষেত্রে অনেক বকাঝকা করতে হয়েছে, অনেক সময় অনেককে কি মিষ্টি কথা বলেও কাজ করতে হয়েছে। সব মিলিয়ে চেষ্টা করেছি, এটুকু বলতে পারবো। আর আমাদের চাকরিতে বিদায় এটা কোনো কি মানে কষ্টের কিছু না। এই 8 বছর চাকরিতে 10 বার বদলি হওয়া এটা স্বাভাবিক একটা বিষয়। আমি ইতিপূর্বেও ঘন ঘন বদলি হয়েছি, সেজন্য আমার আসলে এখন বিদায় আর কিছু মনে হয় না, কষ্টের কিছু মনে হয় না, অভ্যস্ততায় পরিণত হয়ে গেছে।
স্যার, আমাদের জন্য কষ্টকর, আমাদের জন্য।
কাদের জন্য কষ্ট? তো যেখানেই যাব তারাও কষ্ট পাবে। যদি কষ্ট পান সেটা মনে করবো সেটাও আমার অর্জন। আর আপনারা এত কষ্ট করে বিদায় দিতে এসেছেন, এজন্য আমি আসলে সত্যি কৃতজ্ঞ। ব্যক্তিগত পক্ষ থেকে আসলে আপনাদেরকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে আপনারা আমাকে আসলে ভালোবেসে এখানে এসেছেন। আসলে ভালোবেসে এসেছেন কিনা তাও জানি না, কারণ মানুষের মনের কথা মানুষই ভালো বলতে পারে, তাই না?
জোর করে কেউ আসেনি ম্যাম, জোর করে কেউ আসে নাই, মানে।
হ্যাঁ, তো যারা আসলে এসেছেন, আসলে যেভাবেই আসেন, সেজন্য আসলে আমার ব্যক্তিগত, নট কোনো উপজেলা প্রশাসন, আজকে কিন্তু আপনারা আমাকে ব্যক্তিগতভাবে একেবারে সেটা যেভাবেই হোক এখানে এসেছেন, আমার ব্যক্তিগত পক্ষ থেকে আবারও ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আর নেক্সট যে স্টেশনে আমি যাচ্ছি, আপনাদের সকলের দাওয়াত থাকলো, অবশ্যই সেখানে যাবেন। আর আমিও কি বললাম, ঝিকরগাছায় আসলে অবশ্যই আপনাদের সাথে কি দেখা করে যাব। নেক্সট যে স্টেশনেই যাব, মানে এখন না, ধরেন এখন আছে আপাতত অর্ডারে বাঘারপাড়া, বাঘারপাড়ার পরে আবার যেখানে যাবো যে স্টেশনে যতদিন আর কি চাকরি করি, আপনাদের সবার নিমন্ত্রণ।